আসসালামু আলাইকুম everyone, it's me Sanjida Snigdha, welcome back to my another new video. And আজকে হচ্ছে মালয়েশিয়াতে ডে টু, অ্যান্ড ডে টুতে কিন্তু রাকিব মামা আমাদের সবার জন্য নিয়ে আসে খুব সুন্দর একটা ব্লু কালার কার, যেন আমাদের চলাফেরা করতে কোনো প্রকার কষ্ট না হয়। আর আমরা কালকেও রাত হয়ে দুইটা হবে না তিনটা হবে হুটহাট করে বাইরে বের হয়ে গেছিলাম, সো গাড়িটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তো যাই হোক, এখন দেখো ওদিকে সবাই ফুল নিয়ে মারামারি করতেছে,
ফুল পাড়ার ট্রাই করতেছে এদিকে রাকিব।
মামা পেয়ে গেছে। আর একটা মজার জিনিস দেখায়, অন্তয় খালামণির সাথে দেখো ইয়াররিং এর সাথে তোমার শুজটা একদম ম্যাচিং খাইছে। ওয়া ও মাই গড, ফোনও ডিওর থেকে সবকিছু নিয়ে মনে হচ্ছে নাকি?
সবই আমার আজকে ম্যাচিং,
জোস।
এরকমই মনে করতে পারো।
ওয়াও, খালামণি সবসময় যেন একটু পশ, তো it's okay, সুন্দর লাগতেছে। রাকিব মামা আমাদেরকে পেরে দিছে।
আমরা যাচ্ছিলাম বিচে। বিচে যেতে যেতে যদিও সন্ধ্যা হয়ে গেছিলো, বাট ওয়েদারটা জাস্ট ওয়াও অ্যান্ড মাশাল্লাহ ছিল বলা যায়। লাইক পাহাড়ের সাথে আকাশের ভিউটা মানে জাস্ট ওয়াও এক কথায়। আর রাস্তা তো মানে অ্যাজ অলওয়েজ, যেহেতু এটা বাইরের দেশ অবশ্যই ফাঁকা থাকবে।
চলে আসি আমরা হচ্ছে বিচের পাশে, এত সুন্দর একটা ম মানে জায়গা যেখানে কিনা সবকিছু পাওয়া যায়। জাস্ট লুক। এখন অন্তয় খালামণি হচ্ছে একটা ব্যাগ কিনতেছে, খালামণি ব্যাগ আনতে ভুলে গেছে। চলে আসছি আমরা ফায়ার দেখতে, এন্ড এই যে হচ্ছে বিচের পাশে, এন্ড এই হচ্ছে ইতি, এই হচ্ছে আমি, আমাদের সেম সেম ড্রেস ছিল বাট ছবি তুলতে পারি নাই। পুরো আকাশ উড়ে, উ ভাই।
তারপরে একটু ভিডিও শিডিও করে নিচ্ছে আগুনের পাশে দাঁড়িয়ে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলবো। আজকে একটা পিঙ্ক ড্রেস পরেছিলাম অ্যান্ড এবার যদিও আমি একটু হেয়ার কাট করেছিলাম, সামনে থেকে শর্ট করেছিলাম, নিউ লুক নেওয়ার ট্রাই করেছিলাম।
ওয়াও গাইস, জাস্ট লুক, ওই দেখো এখানে পান্ডা ডান্স করছে, রোবট আছে। সো আমরা এখন এখানেই যাচ্ছি দেখতে, এন্ড আমি ফর the first time দেখতেছি, অনেক বেশি এক্সাইটেড। ওরা অনেক সুন্দর করে নাচে, just look, robot dance, A I guys. এই ওয়াও, পান্ডাকে ধরেছে, আর ওদিকে যে রোবট ডান্স দেখো, আমিও গিয়েছিলাম।
অ্যান্ড মিউজিকটা অনেক জোস ছিল। তাছাড়া আমরা সবাই একটা একটা ভিডিও দুই তিনটা করে পিকচার কালেক্ট করেছিলাম, যেগুলো কিনা তোমরা ইনস্টাগ্রাম অ্যান্ড আমার ফেসবুক পেজে পেয়ে যাবা। এই শর্ট শর্ট রিল রিলসগুলো কিন্তু অলরেডি তোমরা আমার হয়তো ইউটিউব শর্ট চ্যানেলে দেখে ফেলেছো। I hope তোমাদের কাছে ভালোই লাগছে।
এখানে কত মানে সব দেশের নোট আছে, আর এখানে আমি খুঁজতে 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 এই যে একশো টাকার নোট বাংলা টাকা আর কি পেয়ে গেছি। দেখো এখানে আমাদের বাংলাদেশি নোটও আছে। ওয়াও, সুপার শপে এসে হচ্ছে পানি কিনে নিলাম। এদিকে শপিং এর টাইমে আসতে আসতে এখানে হচ্ছে এই যে কত সুন্দর সুন্দর কিউট কিউট জুতা পেয়ে গেছি। তো ভাবতেছি সায়রা সামির জন্য নিয়ে নিব। এ দেখো Labubu, oh my god. So let's see, দেখা যাক নেওয়া হয় কি না আজকে। যদিও শপিং ব্লগ আরেকটা আসবে, সো তারপর দেখি টুকিটাকি নিতে পারি কিনা। গাইস ফাইনালি এখান থেকে একটা ক্যাপ কিনে নিলাম। ক্যাপটা হচ্ছে নিয়েছি একটা দুইটা ড্রেস আছে, দুইটা যে কোনো একটা ড্রেসের সাথে ম্যাচ করে পরবো। অনলি টাকা বলবি না থাক। এদিকে আমরা হচ্ছে ফ্রুট নিয়ে নিয়েছি, পাপায়া, ম্যাঙ্গো অ্যান্ড ওয়াটারমেলন।
গাইজ অ্যাজ অলওয়েজ খাবার শেষের ভিডিও নেওয়া, পেঁপে খাওয়া অলরেডি শেষ, আর খুব মজা করলাম খাওয়ার ভিতরে।
আমি ম্যাঙ্গো নিছিলাম, রাকিব ভাই ওয়াটারমেলন নিছিল। ওয়াটারমেলনটা মজা ছিল না, ম্যাঙ্গোটা মজা ছিল, আর পেঁপেটা মজা।
হুম, এখন হচ্ছে আমরা ওয়াফেলও খাচ্ছি, আর ওয়াফেলের অরিও।
আমরা দুজন একটা দেখাইতে পারবো।
এদিকে আমাদের যেটা কর্ন অর্ডার করা ছিল এটা চলে আসছে। আজকেও চলে এসেছি রামেন খেতে, তাও বাহিরে মালয়েশিয়াতে বৃষ্টি পড়তেছে, অ্যান্ড এই বৃষ্টিতে রামেনটা মজাই লাগবে, কি বলো তোমরা, রাইট?
তো এই ছিল আমাদের রামেন পার্টি লেট নাইট।
চলে আসছি হচ্ছে হোটেলে, এখন হচ্ছে ডিরেক্ট বাসায় চলে যাব। অ্যান্ড এই ছিল আজকে রাতের ব্লগ, দেখা যাক বাসায় গিয়ে কিছু করি কি না, তবে কালকে আবার এই ব্লগটা কন্টিনিউ হবে। ডেট অবস্থা খারাপ, আর এদিকে ইতি এসে মামার সাথে কথা বলা স্টার্ট করে দিয়েছে। Just look, oh my god, বাবা ক্যা বাত হ্যায়।
আমাদের বাসায় সো আমাদের রুমে বাদুর ঢুকছিল, খুবই বাজে অবস্থা। এখন হচ্ছে যে বাদুরটা বের করতে লোক আসছে। কাহিনীটা তোমাদেরকে একটু পরে বলতেছি। মাই গড, আছে? ও মাই গড, কোন দিকে যাইবো? কোন দিকে যাইবো রাকিব ভাইয়া? আমি ভাগি বাবা রে। তো এখানে এটাকে মেরে ফেলছে। কই কই?
কি বাদুর না?
মাই গড,
না বাদুর,
এটাকে মেরে ফেলা হয়েছে,
বাদুর বাদুর বাদুর, আল্লাহ এটা তো বাদুরই।
মেরে ফেলছে। আহারে।
তো গাইজ এটা হচ্ছে ডে টু, অ্যান্ড ডে টুতে হচ্ছে আমরা পুরো সিটি হচ্ছে ট্যুর দিব আর কি। সো দেখা যাক কোথায় কোথায় যায়, অ্যান্ড তোমরা পাশে থাকো। অ্যান্ড আমি আজকে পরেছি একটা শাড়ি, জাস্ট লুক, অ্যান্ড এই শার্টটা তোমরা পেয়ে যাবে সানফ্লাওয়ারে। গাইজ এটা হচ্ছে মিনি প্যারিস, অ্যান্ড এটার টাওয়ারটার নাম হচ্ছে লাঙ্কায় মাহা টাওয়ার আর কি। অ্যান্ড এখানে just look, I love Langkawi. So আমরা দেখি এখানে কয়েকটা পিকচার তুলে আবার চলে যাবো আরেকটা জায়গায়। অ্যান্ড এত বেশি রোদ, এমনি কালো সালো মানুষ আরও বেশি কালো হয়ে যাব, বাট it's okay, ঘোরাটা বেশি জরুরি। ওকে, আমরা চলে আসছি এখন ইগল স্কোয়ারে। লাইক এটা হচ্ছে মালয়েশিয়ার অনেক বড় একটা লঙ্কার ফেমাস প্লেস, অনেক বড় প্লেস। সো দেখা যায় কোথায় কোথায় যায়, বাট এখানে কয়েকটা ছবি ভিডিও তো করাই যায়, কি বলো?
অ্যান্ড লিটারেলি এত বেশি গরম ছিল বলার মতো না। তবে হ্যাঁ, অবশ্যই মাস্ট ধরেই রাখছিলাম বাংলাদেশ থেকে যে অনেক বেশি কালো হতে যাচ্ছে।
জাস্ট লুক, আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা এখানে পাওয়া যাচ্ছে। Wow, very interesting.
আর এদিকে হচ্ছে ইতি অন্তরা খালামণিকে খুব সুন্দর সুন্দর করে ছবি তুলে দিচ্ছে। পুরো জঙ্গলটা ভরা বান্দর দিয়ে ভরা, মানে মানকি পুরাটা আমি অনেকগুলো দেখছি। আচ্ছা একটু পরে আবার দেখাচ্ছি।
এটা খাবো এত গরমের মধ্যে।
আর ইতি এদিকে একটা ডাব খাচ্ছে, বাহ।
সানজিদা এখানে জুতা দেখতে আসছে, এই জুতাটার পছন্দ হয়েছে কারণ আমরা হচ্ছে এখন বিচে যাব।
আমি কি পছন্দ করবো? আমার অ্যাকচুয়ালি চয়েস বলতে কিছুই না, অন্তরা খালামণি আমাকে চয়েস করে দিচ্ছে আর আমি নিচ্ছি এটা।
হ্যাঁ এইটাই কারণ এখানে সুন্দর অন্য অন্যগুলো থেকে।
এন্ড এটা হচ্ছে মালয়েশিয়ার হচ্ছে থার্টি এইট হচ্ছে রিঙ্গিত, ও সরি থার্টি নাইন, আর বাংলাদেশে এটা প্লাস এক হাজার এতটুকু একটা জুতা।
থার্টি নাইন।
বাই the আমাদের রাখি মামা জোর করে হচ্ছে নিয়ে যাচ্ছে, নাহলে কেনা না।
গাইস আমরা হচ্ছে মেনলি এখন বিচ সাইড কেভ এগুলোতে যাব। সো এইগুলোর জন্য আসলে এই জুতাগুলো কমফোর্টেবল না, এইগুলো কমফোর্টেবল হবে।
থার্টি সিক্স থার্টি এইট।
এই জন্য সানজিদা এখান থেকে এটা একটা নিয়ে নিচ্ছে। আর এখানে আমিও নিচ্ছি অলরেডি,
তোমারটা কি ওটা? আমি ভাবছিলাম খালামণিটা নিবো, বাট খালামণি তো একটাই ছিল।
লাস্ট পিস ছিল আমারটা।
তো এখানে হচ্ছে পেমেন্ট করে ফেলেছি এন্ড এটা আমি হচ্ছে নিয়ে নিয়েছি। সবাই হচ্ছে জুতা কিনে নিয়েছে, দেখো সবারটা।
ও এখানে বানরগুলো দেখে একজন আরেকজনকে বলতেছিল এই দেখো এটা তুমি, এই দেখো এটা আমি। I mean একটু মজা সজা করতেছিলাম। বাই the way এখানে কিন্তু বানরের বাচ্চাও আছে, জাস্ট দেখে অবাক যে পানির উপরে ওরা কিভাবে থাকে।
তো গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে বাদুড়ের এখানে। সো let's see, দেখা যাক। এখান থেকে নামতেই তো ভয়ঙ্কর, just look, oh my god. So let's go guys. এদিকে আমরা ক্যামেরা অন করবো না, কারণ ফোন যদি একবার বানরে নিয়ে উপরে চলে যায় আমার ফোন একদম চলে যাবে, সাথে আমিও মনে কর জাস্ট লুক, বাইরে বাই। কি বলো,
কেন এই মানুষ এই জায়গায় আইতাছে জঙ্গল দেখতে?
জঙ্গল না বানরের দাবড় খেতে আসতেছে সবাই, পুরো অন্ধকার। এই হচ্ছে সব বাদুর, ও মাই গড। সামনে আরো সার্ভাইভ করতে হবে, চলো। ওই যে ওই যে ওই যে বাদুর। ঋতু তুমি কান্না কেন করছো? অনেক ভয় পাইছি। আসলে কিছুই ছিল না, ওরা হুদাই যায় নাই। ওই যে ওই যে রিয়াকশন দিই। লাইফ জ্যাকেট পরতে হবে, তার মানে সামনে অনেক ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে।
আমরা এদিকে কিলিম গিও ফরেস্ট পার্কে চলে এসেছি, যেই পার্কটা ছিল অনেক বেশি সুন্দর আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর পিকচার তুলেছিলাম।
এখন থেকে ট্রাই করছি পানিগুলো হাতে ধরা, বাট হাতে ধরতেই পারছি না, কত বড় খারাপ পানি। দেখা যাবে পানির বোতলে কোনো এক কুমির মাছ আমার হাত টুস করে কামড়ায় লয়ে গেছে। দিবে তোমার মাথার উপর, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দিল লাভ। আরে তোমার পাশে ওই যে ওই যে দেখো, ওই দেখো। হায় হায়, আমার কাছে আইবো কেমনে, তোমার মাথা ওর কাছে সামনে। ওই দেখো লাভ দেওয়ার লেগে উপরে উঠছে। হায় হায়, wow guys, just look, oh my god. এখন হচ্ছে আমরা ফিশকে
ফিটিং করাবো, ফিটিং ফিটিং
নাইগা
তারা আসবে আসবে।
কই গেল?
হাত দিলে পরে মাছ বিষাক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদার কাহিনী।
তো মাছে যেহেতু আমার হাতের কাছে ছিল না, যার কারণে আমি বোর্ডের উপরে দাঁড়ায় দাঁড়িয়ে ওদেরকে খাবার দিচ্ছিলাম এন্ড দুই পায়ের উপর টোটালি ব্যালেন্স করেছিলাম। তাহলে মাছেরকে ব্রেড খেতে দিয়ে যখন আমি পড়ে যাবো তখন আমি মাছের খাবার হয়ে যাবো, এরকম একটা ফিল হচ্ছিল। এদিকে রাকিব আমার হাত কেটে গিয়েছিল মাছের কাঁটা দিয়ে।
জাস্ট লুক, মৃত্যুর মুখ থেকে বেঁচে আসছি, কারণ এখানে কুমির পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এই দেখ কি মাছ
আর এখানে কিছু ফিশ আছে লাইক চিকন চিকন, বাট কি টাইপের ফিশ এটা বলতে পারতেছি, I think বিষাক্ত কিছু একটা হবে।
ভালোই
বেঁচে গিয়েছি। গাইস চলে এসেছি আমরা ফিশ ফার্মে। জাস্ট লুক, একটা মাছে এতগুলো বাচ্চা দিছে। ওয়াও গাইস, আমরা তিন দিন পরে ভাত খাচ্ছি, মানে রাইস। মাই গড, আসলেই তো
এতগুলো ইগল একসাথে কিভাবে আসলো? বিশ্বাস হইতেছে না, লাইক সিরিয়াসলি।
ইগলগুলোকে লিটারেলি জাস্ট চিকেন দেওয়ার সাথে সাথে ওরা কিভাবে যেন ঝাঁক ধরে চলে আসছিল। অ্যান্ড এদিকে আরো অনেক অনেক রাইড করছি, জাস্ট এনজয় করছি বলা যায়, কজ এটা যেহেতু একটা জঙ্গল টাইপের ছিল তো অনেক বেশি মজা লাগছে। তার উপরে পানির উপরে সার্ভাইভ ছিল।
খালামণি কত ভীত, এখানে আমি একা একা লাফ দিয়ে নেমে গেছি, অথচ খালামণিকে ধরে নামাইতে হয়। বাই the way, আমাদের ট্রিপে আজকে মানে জার্নিটা অনেক জোশ ছিল, এই জঙ্গলের ভিতরে সাফার করলাম। ফাইনালি গাড়িতে চলে আসছি আমরা এখন। তো গাইস কালকে আসছিলাম, রাত হয়ে গেছিল সন্ধ্যা, and আজকে আমরা বিকাল বিকালে চলে এসেছি। জাস্ট লুক, চলে এসেছি সি বিচে and wow, oh my god, just wow ভিউটা। সো ইয়া let's see, চলো কাছে যাই। নিজের সাথে গেম খেলছি, জাস্ট লুক কত মজা লাগে। আহা, এটা তো সমুদ্রের ঢেউটা কম আসছে, বাট ব্যাপার না, একটু পর আরেকটা বড় ঢেউ আসবে, যখন মজাই লাগে দৌড়াইতে। হো হো ইয়ে, খুবই মজা লাগছে বিশ্বাস। আর পাশে এরকম সানসে সান হচ্ছে একদম ডুবে যাচ্ছে, জোস লাগতেছে দেখতে। হু, এবার মজা হবে, মজা হবে। Just look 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 look, wow, জোস লাগে ভাই। সারাদিন ঘোরাফেরা করে এখন আমরা হচ্ছে খাবার খেতে বের হয়ে গিয়েছি। তো আমাদের ডিনার শেষে আমরা এখন গাড়িতে করে আবার চলে যাব বাসার ওদিকে। অ্যান্ড যদি হ্যাঁ রামেনও খাওয়া হবে।
ঘুরবো বাসার দিকে।
সো রাতে ডিনারও করে ফেলেছি, ইয়ামি ইয়ামি ইসমে কামি, পেট পুরো ভরে গেছে। আর এর ভিতরে আমরা সুইমিং করছি, আরো কত কিছু করছি। গাইজ হাঁটতে হাঁটতে আবারও চলে আসি রোবটের ওইখানে।
পান্ডা নাই,
ওয়াও, বাট আজকে পান্ডা নেই, দেখো ভালোই লাগে ডান্সগুলো দেখলে।
কি নাচ দেয় দেখো খালি।
এতদিন হচ্ছে অন্তয় খালামণি, রাকিব মামা হচ্ছে আমাদের রামেন খাইছে, আজকে আমি খাচ্ছি সবাইকে। সো আজকে আমরা রাতে রামেন পার্টি করবো, let's go. এদিকে রিতানকে উনো কিনে নিছে আমাদের সবার জন্য গেম খেলার জন্য, যাতে আমরা বোরিং না হয়। আরেকজন ডায়েট করতে করতে সে গ্রিন টি কিনে নিছে। বাহ ভাই বাহ, क्या बात है। My shoes and shirt matching matching.
তো গাইস চলে আসছি হোটেলে, অ্যান্ড হোটেলে এসে লিটারালি এত পরিমাণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এক ঘুম দিয়ে উঠলাম। অ্যান্ড কি বলবো, এত কালো হয়েছি, এত কালো হয়েছি বলার বাইরে, যার কারণে কিনা মেকআপ করলে আর কি অনেক বেশি হোয়াইট লাগে। কজ আমার শেডের মেকআপ তো এখন চাইলেও আমি চেঞ্জ করতে পারবো না, কজ যেটা ছিল ফাউন্ডেশন ওটাই নিয়ে আসছি, যেই কনসিলার যেই শেডের ছিল ওইটাই নিয়ে আসছি, অ্যান্ড ওইটা দিয়ে আমার মেকআপ করতে হচ্ছে রেগুলার, that's why আর কি এরকম লাগে। তো তোমরা সবাই হচ্ছে ইগনোর করবা, কজ অনেকে আমাকে দেখলাম লাস্ট ভিডিওতে কমেন্ট করতেছিলা, হ্যাঁ সবাইকে,
শুধু তোমাকে না, সবাইকেই আমাদের। আসলে এগুলো যারা বোঝে না তারাই কমেন্ট করে, because বাহিরের দেশে যারা আসে, যারা ঘুরে, তারা সবাই জানে বাহিরের দেশে আসলে হাত পা কালার চেঞ্জ হয়ে যায়, মুখে সানস্ক্রিন দেওয়া হয় বিধায় এটা ঠিক থাকে।
কজ আমাদের হচ্ছে এই যে রোদের যে একটা আবহাওয়া তাপমাত্রা থাকে এগুলো চেঞ্জ হয়, that's আর কি এমন হয়।
আর ভাই আমরা যেই দেশটাতে আসছি এই দেশ হচ্ছে অনেক বেশি গরম, আর আমরা প্রতিদিন বের হচ্ছি, প্রতিদিন।
অনেক গরম মালয়েশিয়াতে, প্রতিদিন তার সকালে বেরোচ্ছি রাতে ব্যাক করতেছি, লিটারালি হাত পা যেরকম ব্যথা সেরকম কালো হচ্ছে, সেরকম টায়ার্ড ফিল করতেছি। বাট যাই হোক, আমি বারবার এটাই বলবো যে ইগনোর করো, কজ তোমরা হয়তো কিছু মানুষ জানো না এই জিনিসটা, এই জন্য তোমাদের জানাইলাম। আরেকটা কথা, তোমরা যারা রেগুলার পোস্ট দেখতেছো টিকটকে, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজে, তারা অ্যাকচুয়াল ভালো করে বুঝতেছো যে আমরা কোথায় কোথায় না যাচ্ছি এই গরমে।
আর যাদের মনে হচ্ছে হোয়াইট মেকআপ করতেছি তারা আমাদের আগের ভিডিওস বা পিকচার দেখো।
একদমই রং থিঙ্কিং। আমরা হোয়াইট মেকআপ কেন করবো, তাই না? বিদেশে আরও খুবই ন্যাচারাল ওয়েতে মেকআপ করা হয়, কজ বিদেশে এরকম ওরকমভাবে কেউ অত গর্জিয়াস হেভি মেকআপ করে না, যেটা বাংলাদেশে থাকলে আমরা করা হয়। তো যাক বাদ দাও আবলা জাবলা। তো আজকের ভিডিওটা I think তোমাদের সবারই ভালো লেগেছে, কজ আজকের ভিডিওটা ছিল দুই দিন মিলিয়ে। একদিন হচ্ছে আমরা বিচে গিয়ে একদম রাতে গেছি, ওইটার একটা ফিল ছিল আলাদা। আরেকদিন হচ্ছে আমরা পুরো জঙ্গলটা একদম সার্ভাইভ করেছি লিটারালি। এটা আমার কাছে বেস্ট ছিল মালয়েশিয়াতে, লাংকাউইতে। অ্যান্ড নেক্সটে আসবে আরও অনেক মজার মজার ব্লগ, যেমন কি এটিভি আমাদের একটা প্ল্যান আছে গাড়ি চালানোর, সো ওই ব্লগটা কিন্তু সব থেকে বেশি মজার আছে, কজ ওইটা আমরা পাহাড় দিয়ে আরও সার্ভাইভ করা লাগছে। I hope তোমাদের কাছে সবগুলো ব্লগই ভালো লাগবে। সো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে, অ্যান্ড চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যেন আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ তোমাদের মাঝে শেয়ার করতে পারি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ my dear lovers, bye bye.